তোমার সাথে এত কিছু হয়ে গেল আর তুমি এখন আমাকে বলতেছো? তুমি আমাকে আগে বলবা না? আসলে এসব এসবগুলো কোনো বিষয়ই না, তুমি আগে বললে এক তুড়িতে এক তুড়িতে সমাধান করে দেবো, এগুলো কোনো বিষয়ই না আমার কাছে। তুমি কোনো টেনশন করো না, আমি আমি তোমার এখনই ম্যানেজ করে দিচ্ছি। তুমি তুমি একটু একটু রাখো, আমার আমার কি অভাব আছে আমার? তুমি রাখো তো, আমি তোমার এখনই ফোন দিচ্ছি, রাখো রাখো।
এতক্ষণ ধরে কার সাথে মোবাইলে বয়ান মারলি? কার কাছ থেকে ধান্দা মারার আবার চেষ্টা করতেছিস বল দিনি?
আর বলো না, আমার কাকা এত বড় ব্যবসায়ী, থাইল্যান্ড ঘুরতে যাওয়ার জন্য ভিসা লাগাইছে, এদিক ভিসা লাগাইছে ওদিক ভিসা লাগাইছে, কিন্তু সব টাকা যায় মায়ের, কোথাও কোনো ভিসা পাইলো না। কাকা কয় আমার এর কোনো সমাধান দে, একটু দে ভাতিজা, তোরা একটু সমাধান দেওয়ার চেষ্টা কর। সে তুমি আজকে ফোন দিছো আমারে, এতকাল কি করছো তুমি? আমার যেদিন হবে সেদিন তুমি ফোন দিবা, দু পয়সা মারলে আমি মারবো, বাইরের লোক কেন মারবে?
শেষমেশ তুই তোর নিজের কাকারেও ছাড় দিবি না? এতক্ষণ ধরে যে এত বয়ান মারলি, আদৌ কি তোর কাছে কোনো সমাধান আছে?
আরে এগুলো কোনো আসলেই তো আমার কাছে তো ওইরকম কোনো যোগাযোগ নেই তো আপু, তুমি কি কোনো সমাধান দিতে পারবা আমাকে?
আমি তোর মতো অত ফাপড় দিই না, টেনশন করিস না, আমার কাছে সমাধান আছে।
তাহলে তাড়াতাড়ি বলো আপু, আমি বড় মুখ করে চাটাম ঝেড়ে ফেলেছি।
তোর কাকা ব্যবসায়ী না, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় কিন্তু সে থাইল্যান্ডের ভিসা পেয়ে যাবে, আর সাথে অল্প কিছু কাগজপত্র জমা দিতে হবে।
কি কাগজপত্র আপু? কোনো ঝামেলা নেই তো?
আরে না, কোনো ঝামেলা নেই। শোন, কি কি কাগজপত্র লাগবে। পাসপোর্ট লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সাথে ব্যাংক সলভেন্সি লাগবে, visa request letter, visiting card আর সাথে ছবি। এই কয়টা জিনিস হলেই কিন্তু ভিসা কমপ্লিট হয়ে যাবে।
সব কাগজপত্র তো আমার কাকার আছে, কিন্তু এগুলো নিয়ে কোথায় যাবে সে এখন?
যমুনা ফিউচার পার্কে লেভেল টু তে City Trip International বড় একটা অফিস আছে, তোর কাকাকে সাথে করে সেখানে নিয়ে গেলেই ভিসা কমপ্লিট হয়ে যাবে।
আপু কাকাকে না নিয়ে গেলে হয় না?
সব জায়গায় তোর ধান্দা না করলে হয় না, না?